আমি মানুষের কথা বলি, মানুষের কথা শুনি, তাদের দুঃখের কষ্টের কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আজকে এমন একটা পাগল মানুষের সাথে আমি কথা বলবো। তো ঠিক আছে, চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রহমতের কালাম।
কেবল রহমতের কালাম কে?
মেলা রহমত, এত রহমত কে কমে দাও আল্লাহ।
হ্যাঁ?
রহমত এত নাজিল করো না আল্লাহ, এত রহমত চাই না আল্লাহ, তোমার চাই না আল্লাহ, আমাকে লয়ে যাও আল্লাহ, তোমার জামগা। তুমি কোনে জায়গায় দেবো আমরা জানি না, জানি না আল্লাহ কিছু।
হ্যাঁ, কি কয়?
হ,
আল্লাহ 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 জায়গা দেওয়ার কি?
আল্লাহ ওই ব্যস্ত দান করে দিব, একবার ব্যস্ত দিয়ে দিছে দান করে, এক বড় ব্যস্তরা নিরকম বাসারে, নিগম বাসারে,
হ্যাঁ, কারে বেহেশতে দান করে দিছে? একটু জোরে কোন লাগবো।
ওই নিরম বাস ই বাসা, নাবরণ বাসা, নাবরণ বাসা রে, ওই বেঁধে যে ব্যস্ত তোর কাছে চাল পুরা আল্লাহ
হ্যাঁ, তা তারে কি দিয়া দিছে?
কি যা কি দিছে আমরা জানি না।
তারে কি বেহেশত দিয়া দিছে?
না
তাহলে বেহেশত দিছে কারে?
ব্যাকের নেগে, দর্শকের নেগে।
হ্যাঁ, দর্শকের নিকে।
হ্যাঁ
দর্শক কি কালি গেলে বেহেশত দিয়া দিব?
না,
আল্লাহ আল্লাহর কাম করা লাগবো না, নামাজ পড়া লাগবো, রোজা করান লাগবো।
হ হ, ওটাই তো বড় জিনিস, ওটা বড় জিনিস।
তো তো তুমি তো এগুলা কি করো?
হ, জামাতে গেছি বিয়ের আগে, জিত করে জিত করে
কবে করো? জামাতে গেছ? বিয়ার আগে গেছো? জিত করে জামাতে গেছো? কেউ কি জিত করে জামাতে যায় নাকি?
অনা আল্লাহ নিলাম, কি করুম
হ্যাঁ, তে এ চাচা,
আল্লাহ আমার নগে নাই থাকবো না ধনী কি
আল্লাহ কি একদিন দু একদিন নাই আসাল না?
না।
তাহলে
হেসি গাছ গরু খেয়ে রে, হেসি গাছ গরু খেয়ে রে, গরু হেসি কয়।
হ্যাঁ, গরু হেসি কেরা খায়?
হ হ, ছাগলে
ছাগলে খায়। তুমি কি ছাগল?
না,
তাহলে নরা শাক এর পাতিল করে কাটলে কি হয়?
হ ও পাপ হয়, পাপ।
হ্যাঁ, তে পাপ শাক খান যাইব
হ খান যাবো ওই দিগলা করে পেস কাটবার কয় মহিলারে।
তাই।
হ,
তো প্রিয় দর্শক, কিছু তো শুনতে আছেন যে আসলে উনি একটা পাগল মানুষ। যাই হোক, তো পাগল হইছো কে?
আল্লাহ করছে মিয়া,
আল্লাহ কি পাগল করে?
আল্লাহ বেকারে করে। স্বর্ণ পাইলে কিছু মানুষের দেওয়ার নাকবো না, মানুষের পিটাইব না।
স্বর্ণ কি তোমার কাছে মানুষে পায়?
হ পায়
স্বর্ণ কতরই পায়?
একটুখানি।
তো হ্যাঁ, তুমি পাইবা কোনে? মাটি খুঁজলে পাওয়া যায়।
হ আসে বগার বিলে
কয় কি, কোন জায়গায় পাওয়া যায় রে? বুঝছেন দর্শক, মাটি খুঁজলে নাকি স্বর্ণ পাওয়া যায়। বুঝেন যে কেমন পাগল। যাই হোক, এই যে চুল এরকম কে? চুল এই যে কেমন জানি এপড়া খেপড়া।
উনি এই বেশি বুদ্ধি, এত বুদ্ধি রাখুম না রে, একটু কমিয়ে সর্ষের তেল দিতে হইব। এই গেঞ্জি ভালো বেশি।
তাই আমি তো ভালোটা পড়ছি।
হ্যাঁ, আল্লাহ তো ভালোটা বানিবার করছে আপনারে, এনে আল্লাহ তো ভালোটা বানিবার করছে।
হ্যাঁ, তো তুমি যে ইডি পড়ছে গরমের দিনে,
ও আমার ওই মানুষের দেখ পা মনে হয় না, মহিলা মহিলা মানুষ দেখেন না বেশি।
এটা বলতে অনেক গরম লাগে।
না গো গো।
হ্যাঁ?
না গো বেস্তর।
চাচা, তুমি কি নেশা টেশা করো নাকি?
না না না।
হ্যাঁ?
না না, কোনো নেশাই নাই।
তো মনে হইতেছে হ্যাঁ?
কোনো নেশাই নাই।
কোনো নেশাই নাই?
না, খালি ভাত খাওয়া।
হ্যাঁ, তুমি বাড়িতে যাও না?
পোলার বউ আছে।
হ্যাঁ?
পোলার বউ আছে।
পোলার বউ থাকলে কি তুমি বাড়িতে যাইবে না?
হ, আমিও ঘাস কাটি গরুর।
গরুর ঘাস কাটি, গরু আছে কয়টা?
হার বাছুর দুইটা।
তাই?
হ।
তাহলে হ্যাঁ, হ্যাঁ, এখন না খাই রয়েছে, তুমি যে পথে পথে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছ, হ্যাঁ, না খাই রয়েছে না?
জন্মদিন।
হ্যাঁ?
আজকে জন্মদিন।
গরুর জন্মদিন?
না।
তে?
আল্লাহ নবী।
আল্লাহর জন্মদিন।
হ, হ।
প্রিয় দর্শক, আল্লাহর জন্মদিন, বুঝলেন কিন্তু।
আল্লাহ নবী।
আল্লাহ নবী।
হ।
হ্যাঁ, আল্লাহ নবীর আবার জন্মদিন আছে না?
হ। এই আউলিয়ারা বানিয়ে দিছে।
আল্লাহ নবীর নাম কি?
হযরত মাওলানা।
হযরত মাওলানা।
হ্যাঁ।
হযরত মাওলানা। তো চাচির বগলে যাওয়া লাগবো না?
যাবেন সিগা।
তো চাচি কি বকে টকে নাকি?
বগলা হো, বক কো, বইকা মুখটা বিষ করো কো, বিষ করলে ভালো হইব আমার।
কেমনে ভালো হইব? ও, হ্যাঁ, হ্যাঁ, তার মুখ যদি বিষ হয়, তোমার রান্না বান্না করে খাওয়াইবো কারা?
পোলার বউ।
পোলার বউ কিন্তু খাওয়ায় না, বউ না খাওয়াইলে?
এত আদার ভালো লাগবো না, কম কম আদার ভালো।
কম কম আদার ভালো?
হ্যাঁ।
তুমি কি যুদ্ধ করছো?
হ্যাঁ, হ্যাঁ।
কেমনে?
1971 সালে যুদ্ধ করছি।
আমি শুনলাম তুমি নাকি 1971 সালে আগে বিয়ে করার কথা, তাহলে সেম করো নাই।
হ্যাঁ।
দুই দিন পরে কে করছো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তা আগে করো নাই কে?
এ পাত্রী পাওয়া যায় না।
পরে আবার পাত্রী পাওয়া গেছে না?
হ, মেলা পাত্রী।
ওহনো পাত্রী, ওহনো পাত্রী তোমার খুঁজে?
হ, মহিলারা খুঁজে।
ওহনো খুঁজে?
হ, হারিকেন দেবে চাইবো।
ওহন?
হ।
প্রিয় দর্শক, বুঝেন কিন্তু, এ পাগল চাচারে এখনো দর্শকরা মানে মহিলারা খুঁজে। হারিকেন দিয়ে। বুঝেন, হারিকেন দিয়ে খুঁজে।
আবার সাঁতার একবার সাঁতার না, ওরা পাল্লা, ওরা ওই মরার নিচে যাইবো।
তাই না? হ, তো তুমি মরবা না?
না, আল্লাহ বেহেস্তে নিব।
আল্লাহ বেহেস্তে নিয়ে যাবো গা?
হ, এমনি।
আমার নামাজ না পড়লে বেহেস্তে নিয়ে যাবো গা?
এই নামাজ পড়ো না মিয়া। নামাজ বেহেস্তে চাবি বিয়া।
তাই?
হ, চিন্তা কইছে।
তো নমাজ চাবিতে তুমি নমাজ পড়ো?
হ।
কেউ কো আমি তোমার আমি নামাজে এবে নমাজ হয়।
আমি ওই সময় পাই।
তুমি বেহেস্তে যাবে কেমনে? তো তোমার বেহেস্তের টিকিট দিল কেমনে? ওই যে বেহেস্তে, তাহলে বেহেস্তের টিকিট দিল কেমনে?
3 দিন থাকে। 3 দিন থাকে মাত্র।
হ্যাঁ?
3 দিন থাকে।
3 দিন থাকে?
হ্যাঁ। গোলটুপি বানাবো। থামাইলো।
তোমার বেহেস্তে কয়দিন দিব, কয়দিন রাখবো?
সারা জীবনই।
বেহেস্তে আগে নিলে সেনা রাখবো, তুমি তো বেহেস্তের কামই করো না।
কাম করলে, এত কাম করলে বেহেস্তে নাই না, আর নিয়ে চিতায় পুরা দিব।
বেশি কাম করলে চিতায় পুরা দিব।
হ।
বেহেস্তের কাম কম কম করন রাখবো।
হ।
তাহলে বেহেস্তে দিব।
হ, ওই কইব কি, স্বর্গবাস, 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 স্বর্গবাস। হিন্দুরা কয়, মরা পুরা দেবে গে।
তাই না?
হ।
কি কয় আবার, আবার একটু কও তো দেখি।
স্বর্গবাস, স্বর্গবাস, স্বর্গবাস।
স্বর্গবাস, স্বর্গবাস। এটা কইলে কি বেহেস্তে দেয়? না, পুরা দেয়।
পুরা দেয়।
তাই না?
হ।
তোর কাছে পুরা, পুরা, পুরাই ফেলায়।
হ।
তে তোমার যদি পুরা দেয়?
দিলে দিব।
হ্যাঁ?
আল্লাহ যদি দিয়া খুশি থাকে, তাহলে আমি খুশি।
তাই?
হ।
জায়গা, প্রিয় দর্শক, আসলে ওনার সম্পর্কে আর ওরকম কিছু বলার নাই, শোনার নাই, সব তো আপনারা শুনলেন, দেখলেন। তো আসলে ওই চাচার মাথাটা একটু সমস্যা, হয়তো একটু ভারসাম্যহীন।
গুণরঙ জানো গুণরঙ। হ্যাঁ হ্যাঁ আল্লাহ বাস।
হ্যাঁ, তা আসলে কখন কি বলে, কোনটাই ভালো কোনটাই মন্দ, কি করলে কি হবে, আসলে চাচা কিছু বুঝে না, ঠিক আছে? তো যাই হোক, চাচার জন্য, আমার জন্য দোয়া করবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল খাওয়া নাকবো, মুন্সি বাড়াইবা, ওই হুজুরে খাওয়াইবা কাঁঠাল, হুজুরে কাঁঠাল খাওয়াইবা।
হ্যাঁ হ্যাঁ, হুজুরে কাঁঠাল খান রাখবো, তাহলে বেশি বেশি দোয়া আইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায়
কাঁঠালের রুয়া থাকবো কনে? কাঁঠালের রুয়া মাথায় থাকবো।
গাড়ি দিয়ে নিবা তুমি, আঠা ভরাও না ওর মুখে দণ্ডে।
ও মুখে আঠা মারা লাগবো না নাকি?
না, চতুরে খায় কাঁঠাল আব্বার মুখে আঠা, চতুরে খায় কাঁঠাল আব্বার মুখে আঠা।
আবার আবার জুড়ে চতুরে খাই কাঁঠাল আব্বার মুখে আঠা।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক প্রিয় দর্শক, ওনার সাথে কথা বলার চেষ্টা করলাম, তো ওনার জন্য দোয়া করবেন।
টক করে হারা হবে না এত।
আর এই যে যারা পাগল এরকম চাচারা আছে, ভাইয়েরা আছে, এরা কিছু বুঝে না, হ্যাঁ, তো এদের পাশে আপনারা থাকার চেষ্টা করবেন।
ওই যে ঘুরে এসে অহন সুন্দর হলে নামাজ পড়তে পারবা না, নামাজ পড়তে পারবা না, নামাজ পড়তে পারবার না। অহন ঘুরিয়া তোমার সবজি পাক থাকে, রোজ করে নামাজ পড়াবা, ওইটা ঘুরিয়ে বাংলা করে দিলাম।
<laughs> যাই হোক যাই হোক প্রিয় দর্শক, পরবর্তী এরকম কোনো ভাইয়ের সাথে বা কাকুর সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
ওই যে আবার পর দিয়ে বড় ওই যে
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই।